ভাই এবং বোনেরা, আপনাদের জীবন ঘনিষ্ঠ বেশ কিছু প্রশ্ন জিজ্ঞাসা আমার কাছে জমা হয়েছে। এর মাঝে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হচ্ছে, মোহতারাম, স্বামী কি স্ত্রীকে সহবাসে বাধ্য করতে পারবে কিনা? স্বামী কি স্ত্রীকে সহবাসে বাধ্য করতে পারবে কিনা? এ ব্যাপারে ইসলামের নীতি কি? ইসলাম এ ব্যাপারে কি পরামর্শ দেয়? গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইসলাম হচ্ছে মানুষের কল্যাণে সমস্ত বিধানগুলা ইসলাম নির্ধারণ করে। এক্ষেত্রে প্রথমত কথা হচ্ছে, স্ত্রী যদি কোনো শরীয়ত সম্মত কারণ ছাড়া, শরীয়ত বহির্ভূত কারণ ছাড়া যদি স্বামীর ডাকে সাড়া না দেয়, তবে আল্লাহ তাআলার কথা, আল্লাহ রাসূলের বক্তব্য অনুযায়ী রাসূল আমাদেরকে যে জানিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লানাতহাল মালাইকাতু হাত্তা তুসবিহ। রাসূল বলেছেন, ওই নারীর উপরে সারা রাত সকাল পর্যন্ত ফেরেশতারা অভিসম্পাত করতে থাকে। এজন্য শুধুমাত্র হায়েদ, নিফাস এবং সিয়াম পালন করা ছাড়া, আর স্ত্রী যদি শারীরিক বড় ধরনের কোনো অসুস্থতা থাকে, যার ফলে সে সক্ষমতা তার শরীরে নেই, সে দুর্বল এবং শক্তি পাচ্ছে না, অসুস্থ, শারীরিকভাবে অনেক বেশি অসুস্থ, সেক্ষেত্রে এই নীতিগুলো যদি তার মাঝে থাকে, এই বিষয়গুলো যদি তার মাঝে খুঁজে পাওয়া যায়, সেক্ষেত্রে স্ত্রী স্বামীর ডাকে সাড়া না দিলেও তার গুনাহ হবে না। কিন্তু তার কোনো অসুবিধা নেই, তার ভালো লাগছে না, মন মানসিকতা ভালো না, এই সমস্ত কথা বলে স্বামীর ডাকে সাড়া না দিয়ে স্বামীকে যদি সঙ্গ না দেয়, তবে অবশ্যই তার আমলনামায় গুনাহ হবে। এর জন্য স্বামী যদি বিন্দু পরিমাণও কষ্ট করে, আমলনামায় কবিরা গুনাহ হবে। শরীয়ত সম্মত কারণ ছাড়া স্বামীর সাথে মিলিত না হলে অবশ্যই স্ত্রীকে স্বামী বাধ্য করতে পারবে, তবে জুলুম যেন না হয়, কারো উপরে জুলুম করা যাবে না। তার ব্যাপারেও আপনাকে বুঝতে হবে, রুহামা ও বাইনাহুম, আমাদের সহানুভূতির সাথে আমাদের লাইফ লিড করা লাগবে। এজন্য আমরা সহানুভূতির আলোকে জীবনযাপন করব। কোনো অবস্থাতে আমরা জোরপূর্বক কোনো কিছু করব না। অনিচ্ছা সত্ত্বে কোনো কিছুর মাঝে কিন্তু কল্যাণ খুঁজে পাওয়া যায় না। এজন্য এটা হচ্ছে মানসিক প্রশান্তির কারণ। এজন্য আমরা চেষ্টা করব উভয়ের সম্মতিতে, উভয়ের অনুমতিতে এবং উভয়ের স্বাচ্ছন্দ্য বোধ করে আমরা স্বামী স্ত্রী উভয়ের মধ্যে মেন্টালি স্যাটিসফ্যাকশন যেন আসে, সেভাবে আমরা চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের শরীয়ত সম্মত পন্থায় আমাদের দাম্পত্য জীবন পরিচালনার তৌফিক দিন, আমিন।